হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছ গাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। এই টাইমটাই কিন্তু প্রত্যেকটা আম গাছে মুকুল আসার সময়। আর যারা ছাদ বাগানে আম গাছ লাগিয়েছেন, অনেকেই যারা আম গাছের পরিচর্যার বিষয়ে জানেন না, তারা ভাবছেন যে কিভাবে আম গাছের পরিচর্যা করলে গাছের মুকুলগুলো ঠিকঠাকভাবে বড় করতে পারবেন বা গাছের ফলগুলো কিভাবে সেটিং করবেন, এই সমস্ত খুঁটিনাটি বিভিন্ন রকম চিন্তা মাথার ভেতরে ঘোরাফেরা করেন। কিন্তু আজকের সেই সমস্ত চিন্তাগুলোকে দূর করার জন্যে এমন একটি আমের বাগানে এসেছি। এর আগেও আপনারা এই নার্সারির ভিডিও দেখে থাকবেন, আয়ান নার্সারি। উনি এই আম নিয়ে অনেক দিন ধরে ভুক্তভোগী বা আমের গাছ প্রচুর ওনার বাগানে আছে। ওনার মুখ দিয়ে সম্পূর্ণ আম গাছের কেমন কি পরিচর্যা করতে হয়, কিভাবে গাছের সার, মাটি, তেল, স্প্রে, টোটাল গাছের সম্পূর্ণ পরিচর্যা কীভাবে করতে হয়, সমস্ত কিছু A to Z একদম ডিটেলসভাবে জেনে নেবো। তাছাড়া আম গাছ যদি আপনাদের লেগে থাকে, বিভিন্ন জাতের আমের গাছ, বিশেষ করে রঙিন আম, সমস্ত কিছুই আপনারা এই নার্সারি থেকে গাছ নিতে পারেন। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। প্রথমে বলো মনিদা, কেমন আছো?
ভালো ভালো।
আচ্ছা, আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও, দর্শকদের উদ্দেশ্যে আম গাছের টোটাল গাছ বসানোর থেকে নিয়ে গাছের পরিচর্যা, মুকুল সেটিং হওয়া, মুকুলের পরের যে স্টেপগুলো হয়, ফল সেটিং হওয়া বা ফলকে ম্যাচিওর বড় করা, টোটাল আমাদের দর্শকদের জন্যে সেইভাবে একটু বুঝিয়ে বলো।
হুম হুম হুম
এখানে দেখছি তো মোটামুটি
হুম
3-3.5 ফুট হবে, আর প্রত্যেকটা ডোগায় তো অলরেডি মুকুল চলে আসছে।
হুম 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 হুম। এটা হচ্ছে নামডকমাই।
নাম ডাকমায়।
হুম হুম, যেটা হলুদ কালারের হয়।
আচ্ছা, হ্যাঁ,
আর এই আমটা তুমি একটু দেখাও, আমি দেখাও, আমি বলছি আমের পরিচর্যার বিষয় সব বলবো।
হুম, একদম একদম
এত সুন্দর যে বোল নেওয়ার কি, এই ছোট গাছে ফল নেওয়ার জন্য কি পরিচর্যা করতে হবে A to Z সব বলবো ভিডিওয়।
একদম একদম, হ্যাঁ,
তো আপনি দেখান এগুলো, বলছি। যেরকম এই যে ছোট গাছটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 বছরের গ্রাফটেড।
হুম, এক বছরের গ্রাফটেড।
হ্যাঁ, এটা বাড গ্রাফটেড, ঠিক আছে, এটা বাড গ্রাফটেড।
আচ্ছা,
এই গ্রাফটেড একদম নিচে।
হুম হুম
এই গাছটা বোল আনতে গেলে এই সময় এমনি বিদেশি ভ্যারাইটি যত আছে প্রতি বছরে ফল দেয়। যেরকম আমাদের দেশি ভ্যারাইটি ল্যাংড়া, হিমসাগর, আম্রপালি সিজন অল হয়, এক সিজন হয়, এক সিজন বন্ধ হয়ে যায়।
হুম,
এগুলো কন্টিনিউয়াসলি ফল দেবে।
একদম,
এবার এর পরিচর্যাটা এই কিছু স্প্রে, যেরকম আমরা এই সময়টায় কিছু হরমোন স্প্রে এতে মারি, ঠিক আছে।
হুম
হরমোন স্প্রে মারার ক্ষেত্রে এটা বোল অনেকটা বেশি আসে। আর বিশেষ করে এর যে বোল আসার সময় এই সময়টায় এর যে পানির পরিচর্যাটা অনেক কমাতে হবে।
হুম, কমাতে হবে।
হুম হুম, গাছ যদি পানির পরিচর্যা তুমি না কমাও তোমার গাছে বোল আসবে না, নতুন পাতা ছেড়ে দেবে, লেবুর মতনই একদম সেম।
মানে বলতে পারো লেবুর মতনই। আচ্ছা।
তবে লেবুটা মিনিমাম লেবুটা ডরমেন্সি পিরিয়ড হয় মিনিমাম 2 থেকে 2.5 মাস, আমের অতদিন হয় না।
হুম। ডিসেম্বর জানুয়ারি হয়,
ডিসেম্বর জানুয়ারিটাই এর একটু পানির কষ্ট দিলে এ বোল বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে 100%।
বেরিয়ে যাবে।
আর এই যা আপনি যা দেখছেন, যা ফল, যা গাছ দেখছেন, সবই গাছ বিক্রির জন্য, ঠিক আছে?
আচ্ছা, একদম একদম।
প্রতিটা গাছে ফল ধরিয়ে বিক্রি করা হবে।
ফল ধরিয়ে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা গাছে। কোনো চাষি বন্ধু যদি বলে যে এরকম গাছে আমি ফল ধরাতে পারছি না, হ্যাঁ সে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
দেখে এই একটা গাছ আছে, এটা হচ্ছে কস্তুরি, ঠিক আছে?
হুম। কস্তুরি।
এটা কস্তুরি, 5 ফুট 7 ফুট, এতেও ফল আসবে এবার।
আচ্ছা, এতেও ফল আসবে।
আর পরিচর্যা বলতে দেখো এই সময়টায় কিছু ফাঙ্গিসাইডের স্প্রে আপনার করতে হবে।
হুম।
হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম আপনি ইয়ে করতে পারেন, মক্সিমেট করতে পারেন, হ্যাঁ মক্সিমেট করতে পারেন, আপনি ইয়ে করতে পারেন, আরও বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড আছে, যেরকম আপনি
ফাঙ্গিসাইডের নামগুলো একটু বলো উচ্চারণ করে। মক্সিমেট। তাছাড়া <clears throat> এই যে ফাঙ্গিসাইডের কথাগুলো বলছো, তাই এইগুলো কি তোমার গাছের মুকুল আসার পরের কি ট্রিটমেন্ট আছে বা আসার আগে কি ট্রিটমেন্ট রয়েছে?
এই যে এই টাইমটায় ফাঙ্গিসাইড লাগার সবথেকে বড় ইয়ে টাইম, ঠিক আছে?
হুম
এই টাইমটা আপনি যদি একটু ফাঙ্গিসাইডের এটা স্প্রে করো, তাহলে কি হয়, ফাঙ্গিসাইডটা আর লাগে না। আর যখন আমের গুটিটা ধরে, গুটিটা ভালো, খুব ভালো ধরে। দেখো প্রতিটা গাছে আমার বোল এসছে, দেখো একদম ক্লিয়ারলি।
হুম। একদম একদম। হুম।
এটা কোনো ফাঙ্গিসাইডের অ্যাটাক নেই।
কী ভ্যারাইটি এটা?
এটা আপনার 3 টেস্ট, হ্যাঁ 3 টেস্ট।
3 টেস্ট।
তো ওই সময়, এই সময়টায় ফাঙ্গিসাইডের অ্যাটাকটা বেশি লাগে।
হুম।
বোল যখন ফুলটা ফুটে যাবে তখন আর কোনো স্প্রে করলে হবে না।
হবে না।
আর প্লাস এই যে ডিসেম্বর জানুয়ারি, ডিসেম্বর মাসের আগে অক্টোবর মাসে এর গাছের গোড়ায় খাবার মেরে দিতে হবে, তারপরে আর কোনো খাবার দিলে হবে না।
হুম। খাবারটা কি দিতে হবে আমাদের?
খাবার আপনি যে কোনো খাবার দিতে পারেন, আপনি রাসায়নিক দিতে পারেন, যেরকম জৈব এতে আম গাছে চলে না, না জৈব দিলে এই গাছে আমি জৈব ইউজ করে, কিছু ইউজ করে আমার এই পাতা দেখো, পাতা পুড়ে যাবো যাবো কোনো ভাব হয়েছে, ঠিক আছে?
জৈব চলে না। আচ্ছা, জৈব দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, এটা জৈবর জন্য, ঠিক আছে?
মানে রাসায়নিক থেকেই আম গাছটা তৈরি করতে।
রাসায়নিক থেকেই বেস্ট হয়, আমি তো রাসায়নিক থেকে করছি, রাসায়নিকই বেস্ট হয়।
হুম।
ওই টাইমটায় লাস্ট খাবার মেরে দিতে হবে, তারপরে আর কোনো খাবার মারলে হবে না।
সেটা আম গাছের ক্ষেত্রে কি, আম গাছের ক্ষেত্রে কি দেওয়া যায়, কি খাবার?
যদি তারপরে খাবার মারেন, আম গাছের ক্ষেত্রে আপনি 10-26 দিতে পারেন, ডিএপি দিতে পারেন। আমি যেরকম আজ থেকে 1.5 মাস আগে যেরকম এতে কিছু পটাশ খাইয়েছিলাম, ঠিক আছে?
হুম হুম।
পটাশ আপনার পটাশ যদি খাওয়ান কি হয়, যে বোলটা খুব সুন্দর আসে, ফলটা দাঁড়ায় খুব সুন্দর, ঠিক আছে, গুটিটা ভালো সুন্দর দাঁড়ায়। আর ফাঙ্গিসাইডের অ্যাটাকটা তো আমি বলেই দিলাম, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম। হুম
এই সময়টা একটু ফাঙ্গিসাইডের, যখন বোলটা ফুল ফুটে যাবে, ফুলটা ফুল ফুটে যাবে, তখন এতে কোনো ফাঙ্গিসাইডের আর কোনো স্প্রে, কোনো কীটনাশক স্প্রে করা চলবে না।
হুম হুম। তাছাড়া যে এই শীতকালে, বিশেষ করে শীতকালে যে নেহরগুলো পড়ে, কুয়াশার ক্ষেত্রে অনেক সময় গাছের বোল ঝরে পড়ে যায়, তা সেই ক্ষেত্রে কী করণীয় আছে?
হ্যাঁ, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ওই সেই ক্ষেত্রে আপনি যদি আপনি মক্সিমেট ইউজ করেন, মক্সিমেট করবেন, আপনি অ্যামিস্টার ইউজ করতে পারেন, ঠিক আছে। এরকম ফাঙ্গিসাইডের অনেক কোম্পানির অনেক গ্রুপের সব থেকে বেস্ট হয় মক্সিমেটটাই বেস্ট, আর অ্যামিস্টার।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কত লিটার জলে কতটা মাপটা যদি একটু বলে দেওয়া যেত।
ওটা যদি মাপটা আমি বলে দিচ্ছি আপনার, আমি দেখিয়েও দেবো, আমি এখনই স্প্রে করব, ঠিক আছে।
হুম
আমি ভিডিওতে দেখিয়ে দেবো, অ্যামিস্টার আমি এখন স্প্রে করবো, ঠিক আছে।
হুম।
আমি এখন লিখে দিচ্ছি আপনাকে লাইভ।
আচ্ছা, আর এরকম গাছের ক্ষেত্রে এটা কত ইঞ্চি গ্রো ব্যাগ হবে?
এটা 15 ইঞ্চি গ্রো ব্যাগ আছে।
15 ইঞ্চি।
হুম হুম।
এই 15 ইঞ্চি গ্রো ব্যাগে কোনো কাস্টমার বা কোনো দর্শক যদি এরকম একটি আম গাছ লাগায়, তাদের ক্ষেত্রে কতটা করে সার এই গাছের গোড়ায় দিতে পারবে?
একটা গাছের পরিমাণ যেরকম, এই গাছটা 200 গ্রাম সার খাওয়ার ক্ষমতা আছে।
200 গ্রাম যে কোনো সার, মানে একবারে 200 গ্রাম পর্যন্ত দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সার 200 খেয়ে নিতে পারবে। তার বেশিও যদি কোনো চাষি বন্ধু দিতে চায় দিতে পারে, অসুবিধে নেই।
কিন্তু তাদের গাছ মরে যাওয়ার সম্ভাবনা না?
না না না, মরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আম গাছে যদি অত্যন্ত পরিমাণ, যেরকম ইউরিয়া সার যদি অত্যন্ত পরিমাণ দেওয়া হয়, এর রুট নষ্ট হয়ে যায়, মরে যায়, অ্যাকশন সহ্য করতে পারে না, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। হুম
তা এই ক্ষেত্রে যেরকম ডিএপি একটু অতিরিক্ত পড়ে গেলে পাতা হলুদ হয়ে যায়, পাতা ঝরে যায়, সেভাবে একটা লিমিট রেখে যেরকম আমরা চাষ যেরকম করছি, হ্যাঁ, সেইভাবেই এর পরিচর্যায় বেস্ট, আর আদার্স কিছু না।
হুম হুম। আদার্স কিছু না।
না, এই যে বিদেশি ভ্যারাইটি বলে অন্য বিশাল এর পরিচর্যার ব্যাপার তা কিছু না, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমাদের লোকাল ভ্যারাইটির মতো সবই, অসুবিধে নেই।
তুমি তো তোমার এই বাগানে নানা করে বর্তমানে কত পিস আম গাছ এই গ্রো ব্যাগে লাগানো? তবুও
এই আম গাছ গ্রো ব্যাগে লাগানো আছে 1000 পিস, 1000।
1000 পিস। এই যে 1000 পিস গাছ তুমি গ্রো ব্যাগে লাগিয়েছো, তোমার তো বিশেষ করে নার্সারি ব্যবসা, তা তুমি নিজে হাতে কি পরিচর্যাগুলো করো এই গাছে?
হুম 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 হুম। এই গাছের পরিচর্যা বলতে দেখো, যেরকম এখন আমি কিছু রুটের কিছু এ দিয়েছি, হ্যাঁ, র্যালি গোল্ড, ঠিক আছে।
হুম। অ্যালিগোল্ড
বিভিন্ন ধরনের পরিচর্যা, যেরকম সার, এতে কোনো পরিচর্যা সেরকম লাগে না।
লাগে না,
না, এই গাছ যদি আপনি একটু দেখভাল করেন ভালো করে সুন্দর করে, গাছ আপনি আপ ওর ফলটা দিয়ে দেবে, অসুবিধা
ফল দিয়ে দেবে, একদম
পরিচর্যা ততটা লাগে না যে বিশাল স্প্রে করতে হয়।
লাগে না।
মাঝে সাঝে একটু আমি যেরকম মাঝে সাঝে একটু সাইপার গার্ড দিই, ওর সাথে একটু সাদা মাছির কোনো স্প্রে করে দিই, কীটনাশক দিই, ব্যাস, আর কিচ্ছু না।
হুম হুম।
আর মাঝে সাঝে একটু ফাঙ্গিসাইডের, হয়তো 15 দিনে একবার একটু ফাঙ্গিসাইড করলাম স্প্রে, ব্যাস, আর আদার্স কিছু না।
তাছাড়া কিছু না। সেটাই সেটাই। আর বীজ তেলের ক্ষেত্রে কিছু দেওয়া লাগে না।
অনেকে অনেকে অনেক অনেক রকম বলে যে এটা বিদেশি ভ্যারাইটি, এইভাবে পরিচর্যা করতে হবে, নাহলে আম আসবে না।
হুম, ফালতু কথা, একদম একদম।
ওটা একদম ফালতু কথা, ফালতু কথা, একদম বাজে কথা।
সে কথাটা আমিও ভিডিওতে বলেছি অনেক খবর।
কেননা হ্যাঁ হ্যাঁ, কেননা এ হালকা পরিচর্যার উপরে ভালো আম আসে, আমি ভালো ফলন পেয়েছি।
ভালো হয়। সেটা সেটা যদি ছোট্ট প্যাকেটের গাছে বোল আসতে পারে।
আমি আপনাকে দেখাবো আমার এই ছোট ছোট গাছে, প্রতিটা গাছে বলেছি, মিয়াজাকি থেকে শুরু করে সব।
টোটালটা
এখানে মিনিমাম 10,000 প্লান্ট আছে কালার ভ্যারাইটি।
কালার ভ্যারাইটি
এখানে ভ্যারাইটি আছে 20 থেকে 25টা ভ্যারাইটি আছে।
20 থেকে 25টা,
তার মধ্যে 10,000 প্লান্ট আমার রেডি আছে।
10,000 প্লান্ট। বাহ।
আমি চাচ্ছি প্রতিটা গাছে ফল ধরবে।
হুম
এটা যেরকম আমার এ মারা আছে, ট্যাগ মারা আছে, হ্যাঁ, এটা বারি ফোর, কিন্তু এতে আমার ট্যাগ মারা আছে, তাই কি এতে যদি আমি ফল না ধরিয়ে বিক্রি করি, এই গাছটা গিয়ে যদি কারুর কাছে যে ডুপ্লিকেট হয়ে যায়, এটা খারাপ জিনিস।
হুম, বাড়ি ফল।
এই জন্য এই গাছটা ফল ধরিয়ে তারপরে বিক্রি করব।
আচ্ছা,
অনেক চাষি বন্ধুরা ফোন করে রেট জিজ্ঞাসা করছে, আমি রেটের ব্যাপারে অনেক বলছে অনেকে, তো তাদের ক্ষেত্রে আমি বলবো গাছটায় ফল ধরিয়ে আমি বিক্রি করতে চাই, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু গাছটায় ফলটা ধরালে সে অরিজিনাল জিনিসটা পাবে, ঠিক আছে।
এই মুহূর্তে না, সেটা সেটা।
হয়তো রেটটা একটু বেশি হবে, কিন্তু জিনিসটা অরিজিনাল পাবে।
আর দেখতে পাবে যে অরিজিনাল একদম গাছে ফল পাতা সম্পূর্ণ গাছটা দেখে বিবেচনা করে সামনাসামনি লাইভ একদম দেখবে, তারপরে নিতে পারবে, তাতে কোনো রকম ডুপ্লিকেট হবে না।
হুম হুম এটা কারাবাও, এই আমটা দেখো, এটা কারাবাও আম।
হুম, কারাবাও।
হ্যাঁ, এটা কারাবাও, এই দেখো, এটা কারাবাওয়ের ট্যাগ দেওয়া আছে।
হুম, একদম
এই গাছটার বয়স কতদিন হতে পারে? মিনিমাম এটা 3 বছর বয়স আছে।
তা হবে
এর চারা কিন্তু আমি আজ পর্যন্ত বিক্রি করিনি।
কারাবাও।
হ্যাঁ, এর আম এইবারে ধরবে, দেখবো, তারপরে বিক্রি করবো।
একদম একদম।
এর চারাও বেঁধেছি আমি, এই ডাল কেটে চারাও বেঁধে ফেলেছি আমি। হ্যাঁ, কিন্তু এবারে দেখবো, তারপরে বিক্রি করবো।
মানে চারা স্টক করা আছে, শুধুমাত্র ফলের অপেক্ষা, ফল হলে তবে গাছ সেল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।